বন্ধুরা এই দেখো আমাদের দিওয়ালির বাজি সব চলে এসেছে। আমার ছেলে গিয়ে কালকে রাত্রে কিনে নিয়ে এসছে।
সরিয়ে দাও।
তো কত টাকার বাজি এনেছে শুধু দেখো।
সেলটা দেখো।
এ বাবা, এই দেখো মনে হচ্ছে যেন দোকান দিয়েছে, কিন্তু না, এগুলো সব ঘরে ফাটাবার জন্যই এনেছে। প্রচুর টাকার বাজি এনেছে, প্রচুর টাকা। দেখছো এই যে দুজনে মিলে গিয়ে এনেছে, এই যে এই যে দুই ছেলে গিয়ে
বাপ বাপ
আর আরো দিতে হবে।
গেছে সেই কালকে দুপুরে, আর এসেছে সেই রাত
এই রকেট
রকেট
রাত দশটা এগারোটার সময় এসেছে।
কাছাকাছি কেন?
কাছাকাছি
প্রচুর প্রচুর মাল এনেছে, মনে হয় লোকে দোকান দেয়।
এখানে এই মালটা
তোরা এত বাজি কি করবি রে, কি সর্বনাশ!
এ কটা বাজে কি হবে বেকার?
এ বাবা, এত বাজি কি করবি, লোকে ফাটাবার জন্য এত বাজি কেনে? হ্যাঁ সত্যিই তো,
তাই মন পুষছে না বল জন্টে।
তাই মনে হচ্ছে আর দুটো কিনি।
হ্যাঁ
কি অবস্থা, এত বাজি তোরা কি করে ফাটাবি
বাবা,
লাস্ট পর্যন্ত কিনবো কিনবো করে ওই যাওয়ার সময় কিনবো বলে তাড়াহুড়ো করে চলে এসেছিল,
রে?
ও আমার নিয়ে পালিয়ে এসছে বলে না ফের কিনতাম।
আর কিনতে পারিনি। না তো আরও এই এই ইয়ে তবুনগর গেছিলাম।
এগুলো এগুলো এদিকে দাও।
এখান থাক, এখান থাক।
দেখো বন্ধুরা, শুধু দেখে দেখো অবাক হয়ে যাবে। দেখো তোমরা কি এত বাজি কেন ফাটাবার জন্য বলো তো? আমার ছেলের মাথা খারাপ হয়ে গেছে। দেখো কত টাকা বৌমার জন্য শুধু এই
এই এখন সেল আছে কিন্তু সেটা খোল।
হ্যাঁ
বাজিগুলো কিনে এনেছে, বলে বৌমা ফাটাবে। আমার ছোট বৌমা, আমার ছোট মা নাকি এতগুলো বাজি ফাটাবে।
এইটা এইটা ফাটালে আকাশ থেকে
দাঁড়া দাঁড়া, সব সেল আছে ওইটা ছেড়ে
দেখো তাহলে আমার ছেলে আমার বৌমাকে কতটা ভালোবাসে।
চর করে নামবে।
দেখো বন্ধুরা, এখানেই প্রমাণ, দেখে নাও যে এত টাকার বাজি শুধু বউ ফাটাবে বলে কিনে এনেছে।
দাদা
আদৌ তো বউ এই সেল ফেলগুলো ফাটাতে পারবেও না। তো যাই হোক, তো যাই হোক
আমার এই তো এই সবগুলো।
কোথায় আমাদের কি মাল? আমাদের কটা শুধু সেল আর রকেট আমাদের।
যাই হোক তবুও
আমরা চকলেট এনেছি,
চকলেট আনেনি। যাই হোক যাই হোক চকলেট ও ভীষণ বিচ্ছিরি জিনিস, না খেলে ভালো।
চকলেট কিনে নি আমরা।
তো বন্ধুরা দেখো,
খুলবি তো ওটা, খুলবি তো,
আমি এই আমি তো এইগুলোও পারি না, এইগুলো এইগুলো সব পারি।
আর এ করবো না, প্রচুর প্রচুর মাল নিয়ে এসছে, মানে দেখে শান্তি।
খোল খোল ওটা খোল, ওটা খোল।
দাদা
আমি কিন্তু বাজির দেশের মেয়ে, আমি কিন্তু চাম্পাহাটি আমার বাপের বাড়ি বন্ধুরা, তবুও এত বাজি একসাথে
দাদা এই এক সেল আছে, এক সেল আছে।
প্লাস্টিক স্ট্যান্ড দিয়েছে।
আমি কোনোদিন ফাটাইও নি। আমি এমনি বাজি দেখলে খুব ভয় পাই।
এখানে এখানে বসিয়ে
ও
বাজির দেশের মেয়ে, বাজি বানাই, কিন্তু আমি ভয় পাই।
কি হলো ওটা? দশটা থাকার কথা, কটা আছে?
তিন তিন ছয় তো দশ।
বাজি ফাটাতে একদমই পছন্দ করি না বা ভালোবাসি না। ওই দেখতে ভালো লাগছে, দেখছি,
यार দেখে বাজি দেখে তুই আর খুলতা দিবে।
এই ওইগুলো এক জায়গা কর, ওই স্ট্যান্ডগুলো এক জায়গা কর।
আনন্দ পাচ্ছি এই। তাই এই ফাটাবার সময় আমি হয়তো চিৎকার চেঁচামেচি করবো, এই এই ফাটাস নি, এই করিস নি, সেই করিস।
ঠিক আছে না
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো
তোর ফোনটাতে ফোনটা দিবি
আমার ফোন চার্জ হচ্ছে তো
বাজিগুলো আমাদেরকে একটু কমেন্টে জানিও, কোন বাজিটা বেশি ভালো লাগলো সেইটা একটুখানি কমেন্ট করো।
তখন হ্যাঁ শুধু কটা সেল এসছে ভালো।
এগুলো সব সেল।
আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার
এইটা এইটা এটা কটা এ হবে?
ওই একটা সব একটা।
করো। ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করো।
ওইটা সেল, ওটা সেল, ওটা সেল, ওটা এটা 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 সব সেল।